Hello guys, welcome back my new video. তো অনেক দিন পর কিন্তু এই ভিডিওটা আসছে, তার কারণ তোমরা জানো আমার বাবু হওয়ার পর থেকে আমরা কোথাও বেরোতে পারিনি, আর আমি ঘরে বসে ভিডিও কম করি, আমরা ঘুরতে যাই সেই সমস্ত ব্লগগুলোই বেশি করি বা কলকাতায় যাই। তো প্রায় 2-3 মাস আমার খুব বাইরে যাওয়া হচ্ছে না, যার কারণে ভিডিও আসছে না। তো আজকে আমরা যাচ্ছি প্রায় আমি 8 মাস প্রায় না 8 মাস না প্রায় সেই দুর্গাপুজোরও অনেক আগে, প্রায় 2-3 মাস তো হয়ে গেছে আমি কলকাতার দোকানে গিয়েছি 2-3 বার, কিন্তু আমাদের বাড়িতে কলকাতার বাড়িতে যাইনি। তো আজকে যাচ্ছি এতদিন পর। তো চলো দেখো, এরা বাবু রেডি হয়ে গেছে, বাবুর মা রেডি হয়ে গেছে, সব কিছু
বাবুকে এখন ঠান্ডার মধ্যে প্যাকিং করা হচ্ছে যাতে ঠান্ডা না লাগে।
প্যাকিং হয়ে গেছে। দেখো প্যাকিং, পুরো প্যাকিং হয়ে গেছে, দেখতে পাচ্ছ? কারণ আমরা যাব ট্রেনে করে, আর আমরা দুপুরবেলা যাচ্ছি, তো এখন এই টাইমে ফাঁকা থাকবে ট্রেন, তাই। আর আমাদের দেখো ঘোড়ার মানে ইয়ে ট্রলি রেডি। ও গাইস, অনেক দিন পর চলে আসলাম কিন্তু এই যে আমাদের বাড়িতে, কলকাতার বাড়িতে অনেক দিন পর চলে এসেছি। প্রায় আমি এই নিয়ে প্রায় 4-5 মাস পরে আসলাম। এইবারই দোকানে এসেছি দুর্গাপুজোর সময় 2-1 বার, কিন্তু এই 4-5 মাস পর আমি আমাদের এই বাড়িতে এসেছি দেখো। আর বিশেষ করে কালকে জানো ভাইয়ের বার্থডে গেল আগের দিন, তো যার কারণে ওরা গেছিল ঘুরতে নামখানায় ওখানে। তো আমার বাবু ছোট জানো, যার কারণে ওকে নিয়ে যেতে পারিনি। তো দেখো ওরা এসছে সবাই ক্লান্ত। ভাই চুল চুল আরে ঘুম থেকে উঠলো সবাই।
হ্যাঁ, এই তো ঘুম থেকে ওঠা হলো। এদিকে দেখ চুল দেখ, পিছনে চুল দেখ, কতখানি চুল।
ও দেখি দেখি, উরি বাবা, উরি কত বড় চুল হয়ে গেছে দেখো।
কি ভালো লাগছে।
তা বলো কেমন লাগলো বার্থডে বয়?
অনেক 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 ভালো লাগলো, অনেক মজা করলাম।
হ্যাঁ, তো ওই মৌসুনি আইল্যান্ডে গেছিলে তাই তো?
ইয়েস,
একদম একদম ভাই, ওখানে সব কিছুই আনন্দ ঠিক আছে, কিন্তু ওখানে যাওয়া আসার যে কি কষ্ট, দূরত্ব অনেক, তারপরে কি এত ভিড় পাট্টা, দূরত্ব হলেও ফাঁকা থাকলে ই হয়।
দূরত্বটা অনেকটা।
ওখানে আমার ওই একটা জিনিসই ভয় লাগে যে এ ঠেলা
দেখো
ভিড়
গুঁতো
ভিড় তো হবেই একটু।
ভিড় হয় অতিরিক্ত। আমি যাব বলে সব রেডি, আমি যাই না।
অতিরিক্ত। এবার কি ভিড় হলেও 1 ঘন্টা 1.5 ঘন্টার রাস্তা থাকে ভাই, মানিয়ে চলা যায়।
3-4 ঘন্টা।
3 ঘন্টা 3.5 ঘন্টার রাস্তা মানে বিশাল বিরক্ত লাগে এই জন্য।
এবারে ওই গিয়েছি, কিছু করার নেই, যেতে হবে ঘুরতে, মজা করতে ওই জায়গাটা।
হ্যাঁ ঘুরতে ঠিক আছে, এর থেকে আবার এই দীঘা ট্যুরটা ট্রেনে খুব ভালো, কারণ দীঘার ওই লাইনে পুরো ফাঁকা থাকে।
দীঘা আবার অনেক লোকজন গেলে পসিবল হয় না।
না না হ্যাঁ ওই ইয়ে বেশি ওখানে, কিন্তু যাওয়া আসা আর কি, মানে ট্রেনে বাসে একদম সিট বুকিং করে চলে যাও। এইটা বাস করতে পারে এরকম সিট বুকিং করে কলকাতা টু নামখানা।
মেইন টপিক, ওখানে রাস্তা ভালো না তো, যে স্পিডে যেতে পারবে না বাস, তাহলে ওদের পসিবল না, কারণ কি আস্তে আস্তে যায়।
হ্যাঁ ওই তো, হ্যাঁ যেতে পারবো না, হ্যাঁ একদম।
যাই হোক, অনেক অনেক মজা করলাম। আর তোমরা গাইজ দেখতে পারলে না, কারণ দাদা যেতে পারেনি, কারণ বাবু ছোট। আর দাদাকে বলেছিলাম এবার বৌদিকে রেখে যাওয়াটাও ঠিক হবে না, তাই যাইনি।
পরে যাবো, 6 মাস পরে, 1 বছর পর।
একদম একদম একটু বড় হয়ে যাক, তারপরে তোমরা অনেক অনেক জায়গা দেখতে পারবে, ঘুরতে যাবে, মজা হবে। এখন আমি যাবো শপে।
তো চল আজ সবে যাবে। তো যারা দেখছো অবশ্যই like comment share
Like comment share and subscribe করে দাও তাড়াতাড়ি ফাস্ট।
হ্যাঁ তাহলে চলো ওই ঘরে দেখো কি কি আছে। ওই ঘরে আছে কারা, ওই ঘরে দেখো এই হেই হে ভাই এসছে দেখো। মনা মনা খোঁজে যাচ্ছে, মনা খোঁজে যাচ্ছে।
এই বড়টা সরাও সামনে দিয়ে, এটা ভালো লাগছে না, সরাও সরাও।
আমি আসলাম কলকাতা দিয়ে, মানে বাড়ি দিয়ে আজকে, কালকে রাত্রে চলে গেছিলাম, আজকে এসেছি। এখন বাজে 1টা বাজতে যাচ্ছে, 1টা 12:45। দিন তেরি। হ্যাঁ, কি করে দেখো এক একজন, আর একজন রান্না করছে দেখো, একজন রান্না। আচ্ছা মাছ হচ্ছে, কি মাছ এগুলো?
তেলাপিয়া আর ভোলা পাবদা।
তেলাপিয়া, ভোলা, পাবদা সব একসঙ্গে মিক্সিং হচ্ছে। আর এখানে ভিডিও শুট হচ্ছে, বাবুকে নিয়ে ভিডিও শুট হচ্ছে।
দেখো দেখো, কালকে ছেলেকে ছেড়ে চলে গেছিল, আমাদেরকে রেখেই চলে গেছে, আবার এসছে, আবার এসে সঙ্গে সঙ্গে ছেলেকে কোলে নিয়ে বসে আছে। তাহলে কালকে ঢং করতে গেল কেন বাড়ি?
আমার কাজ থাকে না, কাজ না করলে হবে কি করে?
ও বাবা, কাজ করে, ঘুমোনো কাজ, বাড়ি গিয়ে ঘুমিয়েছে, সকালে আর কাজে যেতে পারেনি।
আরে এই হেডফোনটা কেসটা অ্যালার্ম দিয়েছি, হেডফোন কানেক্ট করা ছিল, আওয়াজ আর বাইরে হয়নি হেডফোনের।
কবার ফোন করেছি? হ্যাঁ, হেডফোন গলা দিয়ে নামে না, কখন নামে জানো তো? শুধু স্নান করার সময়।
না না, আমি ঘুমাই, মুভি দেখতে দেখতে ঘুমিয়ে পড়ছি। আমার যে এইটুকু মনে নাই যে হেডফোনটা কানেক্ট করা থাকলে আর আওয়াজ শুনতে পাবো না। আমার বাবা ঘুমাচ্ছে।
ছেলেকে নিয়ে বসে থাকো আর আমি এদিকে কাজ করি।
না ওই দেখো দেখো কি করতেছে এখানে, শুধু ভিডিও হচ্ছে নাকি কি হচ্ছে এখানে?
হ্যাঁ, না না,
আর এই দেখো ভাইয়ের বিছনায় হিসু করে দিয়েছে।
কথা বলছে,
এ হ্যাঁ হিসু করে,
তাই জানলা খুলে গেছি নিজে।
এটা শোনাবার জন্যই করেছে।
হ্যাঁ কাঁথা না দিয়ে
আমরা প্লাস্টিক ছাড়া নিই না, আর ও প্লাস্টিক ছাড়া এখানে শুইয়ে দিয়েছে।
বলে কি হবে হবে হোক, এইখানে হিসু করে দিচ্ছে পুরো। তো চলো ভাইরা এখনো আসেনি গো। এই ফুলটা দেখছো বাড়িতে, কিন্তু এই ফুলটা কিন্তু দারুণ লাগছে। তো ব্লগটা আমি চালু করলাম, তো অনেকদিন ব্লগ দেওয়া হয় না, তার কারণ তোমরা জানো যে আমি বাইরে যেতে পারছি না, যার কারণে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারছি না। তো এরপর থেকে আস্তে আস্তে আর দু এক মাস পর বাবু যখন একটু ভালো ইয়ে হয়ে যাবে, তারপর থেকে যাব, বাইরের ভিডিওগুলো দেখতে পারবে তোমরা, ব্লগগুলো। আর কলকাতায় আসলাম তো সবাই জানো, অনেকদিন পর আসলাম এই বাড়িতে, প্রায় 3-4 মাস পরে এলাম। দেখো রান্না হয়েছে শুধু মাছটা হলো, তা এখনো রান্না বাকি। কি কি অনেকদিন পর একসঙ্গে ভাত খাবো। দেখো মা ছিল না এত সময়, এখন আসলো, এসে ভাত বাড়ছে। দেখো সবাই বসবো, সবাই মিলে।
আজকে বৌমার কষ্ট হয়েছে, দাদার নিয়ে পারে, আমি ছিলাম না, সেই ভোরবেলা বেরোয় গেছি।
আসো আসো আসো, এ ভাই আয়, সবাই চলে আসো, বোন চলে আয়। সকাল দিয়ে কিছু খাওয়া হয়নি, সত্যি কথা, সকাল দিয়ে কিছুই খাওয়া হয়নি, হয়েছে এই চাটা এটা ওটা, খিদে লেগে গেছে। আর 3টে বাজে প্রায়, 3টে বাজে, দেখো একদম 3টে।
বাবা সমুদ্রে বেটা,
চলে আসো, এই দেখো, আসো আসো সবাই আসো, সবাই আসো।
জানু জানু ইয়েস পাপা।
বাবা নুন মাখা ওর মতন শেখো। এ বাপি তুই ওই দেখো ওর খাওয়া হয়ে গেছে, হ্যাঁ কি শেখো ওর কাছ দিয়ে।
হ্যাঁ।
সবাই বসে পড়েছি, এখনো অনেকে লাইনে আছে।
তো ভাই কি
খেয়ে নি আগে,
ওই ও এখন খাচ্ছে, দেখ, তাকা ওদিকে তাকা।
হ্যাঁ। এই।
দা।